আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি যে সকল মেয়েদের গর্ভপাতের আশঙ্কা রয়েছে, এছাড়া যে সকল মেয়েদের অনিয়মিত মাসিক অথবা মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত বা মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, সে সকল মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর এই সকল রোগের সমাধান হিসেবে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই ওষুধটির নাম হলো প্রোজেস্ট টেন মিলিগ্রাম ট্যাবলেট। আজকের ভিডিওটিতে এই ওষুধটির কার্যকারিতা, কারা এই ওষুধটি সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে চিকিৎসকরা আপনাদেরকে সেবনের নির্দেশনা দিয়ে থাকেন, এই ওষুধটির বর্তমান বাজার মূল্য ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করব। এর জন্য আপনাদের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস না করেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Hello viewers, welcome to my another video. আপনারা ভিডিও স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো প্রোজেস্ট টেন মিলিগ্রাম ট্যাবলেট। এই ওষুধটির জেনেরিক হচ্ছে ডাইড্রোজেস্ট্রন। এটি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। ভিউয়ার্স, এই প্রোজেস্ট ট্যাবলেটটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা সেবনের নির্দেশনা দিয়ে থাকেন সেটা নিয়ে আলোচনা করব। প্রোজেস্ট ট্যাবলেটটি মূলত মেয়েদের হরমোন জাতীয় একটি ওষুধ। এটি সাধারণত যে সকল মেয়েদের মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে সে সকল মেয়েদেরকে চিকিৎসকরা এই প্রোজেস্ট ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিতে পারেন। এছাড়া যে সকল মেয়েদের মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয় সে সকল রোগীদেরকেও চিকিৎসকরা রোগ নিরাময় ওষুধ হিসেবে এই প্রোজেস্ট টেন মিলিগ্রাম ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিতে পারেন। এছাড়া যে সকল মেয়েদের গর্ভপাতের আশঙ্কা রয়েছে তাদেরকে চিকিৎসকরা চাইলে এই ওষুধটি সেবনের পরামর্শ দিতে পারেন। এছাড়া যাদের ইরেগুলার মাসিক সাইকেল দেখা দেয় তাদের ক্ষেত্রে দেখা যায় যে এক মাস ঠিকমতো মাসিক হলে পরের মাস ঠিকমতো মাসিক হয় না বা নিয়ম অনুযায়ী মাসিক হয় না, অথবা মাসে একটানা মাসিক না হয়ে থেমে থেমে এক এক মাসে দুই থেকে তিনবার যে সকল মেয়েদের মাসিক হয়ে থাকে তাদের এই সকল সমস্যার সমাধান হিসেবে চিকিৎসক আপনাদেরকে এই প্রোজেস্ট টেন মিলিগ্রাম ট্যাবলেটটি সেবনের নির্দেশনা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে আলোচনা করব। এই ওষুধটির সাধারণ সেবনবিধি হলো দৈনিক এক থেকে দুইটি ট্যাবলেট সেবন করা যেতে পারে। তবে এই ওষুধটি সেবনের ক্ষেত্রে আপনি অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কেননা চিকিৎসক আপনার শরীরের কন্ডিশন ও রোগের ধরন সবকিছু বুঝে পাওয়ার কম বেশি অথবা পরিমাণ কম বেশি করেও দিতে পারেন। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। এই প্রোজেস্ট ট্যাবলেটটির সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাইগ্রেন ও মাথা ব্যথা, এছাড়া বমি বমি ভাব এবং স্তনে ব্যথা, এই ধরনের সকল সমস্যা দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, সবশেষে এই প্রোজেস্ট টেন মিলিগ্রাম ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য নিয়ে আলোচনা করব। এই প্রোজেস্ট টেন মিলিগ্রাম ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য চল্লিশ টাকা প্রতি পিস।
ভিডিওটি শেষ করার আগে আপনাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনি যদি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, Progest টেন মিলিগ্রাম ট্যাবলেটটি নিয়ে এই ছিল আজকের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।